গাইবান্ধার হরিপুর থেকে কুড়িগ্রামের চিলমারী পর্যন্ত তিস্তা নদীর ওপর নির্মিত ১,৪৯০ মিটার দীর্ঘ মাওলানা ভাসানী সেতু এবার উন্মুক্ত। আজ সেই সেতুর শুভ উদ্বোধন করা হলো।
উত্তরাঞ্চলের সবচেয়ে বড় সেতু যেটির নাম রাখা হয়েছে মাওলানা ভাসানী সেতু।
সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া প্রধান অতিথি হিসেবে সেতুর উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর পদাঙ্ক অনুসরণ করে হিমালয়ের পাদদেশে বঙ্গীয় সভ্যতার এই পবিত্র ভূমিতে আমরা এমন একটি রাষ্ট্র গড়তে চাই, যেই রাষ্ট্রে আর কখনো কোনো শাসক কোনো পরাশক্তির কাছে মাথা নত করবে না, যেই রাষ্ট্রে প্রত্যেকটা মানুষ মাথা উঁচু করে নিজের অধিকার আদায়ের জন্য লড়াই করে যাবে।
অনুষ্ঠানে ছিলেন এলজিইডির প্রধান প্রকৌশলী, জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তা ও রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক নেতৃবৃন্দ।
আজকে উদ্বোধন, আমরা খুব উৎসাহিত।
এই সেতুটি এলজিইডির একটি বৃহৎ প্রকল্প। সৌদি ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের অর্থায়নে চীনা ঠিকাদারি প্রতিষ্ঠান China State Construction Engineering Corporation PC girder সেতু নির্মাণ করেছে।
খুবই ভালো লাগতেছে এই জন্য, কারণ এলজিইডির সবচেয়ে বড় ব্রিজ এইটা 1490।
প্রকল্পের ব্যয় ধরা হয়েছে প্রায় ৯৮৫ কোটি টাকা। সেতুটি ২৯০টি পাইল, ১৫৫টি গার্ডার, ৩০টি পিলার ও ২৮টি স্প্যান নিয়ে তৈরি। নদীর দুই পাশে ১.৫ কিলোমিটার নদী শাসনও করা হয়েছে। ৮৬ কিলোমিটার দীর্ঘ সেতু সংযোগ সড়কে ৫৮টি ব্রিজ কালভার্ট নির্মাণ করা হয়েছে। অধিগ্রহণ করা হয়েছে ১৩৩ একর জমি। এই সেতুর ফলে দুই জেলার সরাসরি সংযোগে যাতায়াতের সময় প্রায় ৪ ঘণ্টা কমে যাবে এবং ঢাকা পর্যন্ত পথ ১৩০ কিলোমিটার ছোট হবে। সেতু উদ্বোধনের খবরে নদীর তীরবর্তী এলাকার মানুষদের মধ্যে আনন্দের মাতম। ব্যবসা বাণিজ্য, কৃষি পণ্য পরিবহন, শিক্ষার হার ও জীবনমানের উন্নয়নে আশাবাদী স্থানীয়রা। এই সেতু অঞ্চলের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে বিশাল ভূমিকা রাখবে। মাওলানা ভাসানী সেতু শুধু দুটি জেলা সংযুক্ত করছে না, বরং আঞ্চলিক উন্নয়নের নতুন দ্বার খুলছে।
উত্তরাঞ্চলেও যেন উন্নয়ন যে প্রকল্পগুলো সেগুলো যেন সমানভাবে পায়, এমনটাই কিন্তু প্রত্যাশা করে এই গাইবান্ধা তথা উত্তরাঞ্চলের মানুষ। শাহজাহান সিরাজ, Gonomanusher Awaj, গাইবান্ধা।